হ্যালো গাইস, কী করছো তোমরা সবাই? আজকে দেখো আমি একাই ভিডিও করছি। আমি একাই ভিডিও করি, তোমাদের দাদাভাই তো সেরকম করে না ভিডিও, মানে ও হয়তো ঘুমিয়ে থাকে, আমি পাশে ভিডিও করি। ওকে জাস্ট এভাবে ফেসটা জাস্ট নিই। তো আর আজকে ও নেই, কারণ ওর আসতে দেরি হবে, রাত্রে হবে আসতে। তো আমি এখন একাই আছি, তার জন্য কয়েকটা short short video করলাম, তাই ভাবলাম একটা লং ভিডিও করি, তোমাদের সাথে একটু গল্প হয়ে যাবে। আমার চুলগুলো দেখো, যাই হোক, তো তাই ভাবলাম ভিডিও করি। তো তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? হয়ে যাওয়ার কথা অবশ্যই, কারণ এখন 3:15-র মতন বাজে, 3টে 13-র মতন, হ্যাঁ, 3টে 14, 15 হয়ে গেছে, তো হয়ে যাওয়ার কথা। আমিও করে নিয়েছি। আজকে আমি রান্না করেছিলাম পটল আলুর তরকারি, আর কাকি ডাঁটার তরকারি দিয়েছিল, মাছ ভাজা, বাস আমি খেয়ে নিয়েছি। আর পটল আলুর তরকারি বেশ আমার একটা ভালো লাগে না, তো পটল আলুর তরকারিটা ভালো করে করেছি, ভালো হয়েছিল। তার জন্য শুধু মানে আমি পটল তো খাই না, তরকারি পটল খাই না, ভাজা একটু একটু খাই। আগে খেতাম, আগে খুব ভালোবাসতাম, এখন আর ভালো লাগে না। তো একটুখানি খেয়েছিলাম, আলুটা দিয়ে তরকারি দিয়ে খেয়েছি, পটলগুলো খাইনি। প্রচুর হাঁপাচ্ছি, দেখো ঘাম পড়ছে। লাফায় লাফায় ভিডিও করেছি না, ওর জন্য একটু কষ্ট হচ্ছে, হাঁপাচ্ছি, বুক ধক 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 করে কাঁপতেছে, ধক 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 করে কাঁপছে। তো আমাকে কমেন্টে জানাবে, হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগে কি না, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করবে, ঠিক আছে? কমেন্ট করলে, একটু লাইক করলে ভালো লাগে ভিডিও করতে, মানে ভিডিও বানাতেও ভালো লাগে, ঠিক আছে? তো সবাই একটু বলবে, হ্যাঁ। তো আর কি বলবো বলো, সেরকম তো ভিডিও করতে পারি না। আমি বলছিলাম তোমাদের সাথে mini vlog share করব, ঠিক আছে? মিনি ব্লগ কদিন ধরে করছি না, mini vlog share করবো, টাইম হয়ে ওঠে না গো গাইস। মানে একা হাতে সব কিছু করে, আবার ভিডিও একা একা করে, আবার এডিট করে, টাইম হয়ে ওঠে না। যাই হোক, করব। আগে স্টার্ট ছিল, বন্ধ আছে, আবার স্টার্ট হবে, কোনো ব্যাপার না। এরপরে তো বাড়িতে যাবো, অনেক অনেক ভিডিও দিবই। তারপরে মাসির বাড়িতে পুজো আছে, মায়ের পুজো, তো দিব ভিডিও, দেখবা। চলো, ভিডিওটা এতটুকুই, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তো চলো, tata, bye, love you all, tata.